আমি আমার আব্বা আজ দুই বছর ঘর যাই।
ভাগ্যের লিখন বোধ হয় একেই বলে। প্রাকৃতিক দুর্যোগের মাঝে ক্ষণিকের মধ্যে একটি পরিবারে নেমে এসেছে মহাবিপর্যয়। এক ব্যক্তিকে বাঁচাতে গিয়ে নিহত হয়েছেন একই পরিবারের আরও দুজন। তিনজনের মৃত্যুতে এখন গোটা এলাকায় শোকের মাতম। ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের সুরাপাড়া গ্রামে এ ঘটনা ঘটেছে। বিদ্যুৎস্পৃষ্টে নারীসহ তিনজনের মৃত্যু হয়েছে। আজ সোমবার সকালে এ ঘটনা ঘটে। মৃতরা হলেন ওই গ্রামের মৃত মকসেদ মোল্লার ছেলে আঙ্গার আলী, তার ভাবি হাসিনা খাতুন ও ভাতিজার স্ত্রী রেশমা খাতুন। ঝিনাইদহ ফায়ার স্টেশনের কর্মকর্তা ও স্থানীয়রা জানান, গত দুদিনের ঝড় বৃষ্টিতে সুরাপাড়া গ্রামের কৃষক আঙ্গার আলীর বাড়ির পেছনে পেঁপে গাছ ভেঙে যায়। রোববার রাতে আঙ্গার আলী পেঁপে গাছ ঠিক করতে গেলে বিদ্যুতের ছেঁড়া তার জড়িয়ে বিদ্যুৎ স্পৃষ্টে মারা যান। রাতে বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করেন। সোমবার সকালে হাসিনা খাতুন ও রেশমা খাতুন আঙ্গার আলীকে মাটিতে পড়ে থাকতে দেখে উদ্ধার করতে যান। সে সময় তারাও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। চিকিৎসাধীন অবস্থায় তাদেরও মৃত্যু হয়। ঝিনাইদহ থেকে রাজীব হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.